জয় শিব শম্ভু। আমরা দেখি অনেক বিয়ে হওয়া জীবন কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে বিয়ে হওয়া জীবন, দুটো মানুষের একটা মনের মিলন, এটা কেন নষ্ট হয়ে যায়, এর পেছনে কারণটা কি? তো সেই সব কারণগুলাই আজ আমরা জানব। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করো, তবেই হয়তো এর বিষয়ে কিছু জানতে পারবে। তো এই যে দুটো জীবন নষ্ট হয়ে যাচ্ছে, এর মূল কারণ হচ্ছে ঠিক মতো চলা বা মানুষজনকে অসম্মান করা। দেখো, ঠিক মতো চলা বলতে গেলে এই বিবাহিত জীবন শুরু করি কিন্তু আমরা ভগবানকে সাক্ষী রেখে, আর সেই ভগবানকে কিন্তু আমরা বিয়ের পর তাকে মনেই রাখি না। এই কারণে বা মানুষের সঙ্গে ঠিকমতো ব্যবহার করা, কে কেমন মানুষ থাকে আমাদের চারপাশে সেটাও কিন্তু আমরা জানি না। তো দেখো, তুমি যদি বিয়ে করে থাকো বা নতুন বিবাহিত জীবন যদি শুরু করতে চলেছো, এই নিয়ে কয়েকটা কথা আমি বলবো, মেনে বা মানবীজ করে যদি চলতে পারো, তুমি কিন্তু বিবাহিত জীবনে সুখী হবে। দেখো, প্রথম কথা হচ্ছে আমাদের সনাতন ধর্মে দুজন দুজনের বিয়ে হলে কিন্তু একটা গুরু দীক্ষা নেওয়া উচিত। এর পেছনে একটা সব থেকে বড় হাত থাকে। এই গুরু দীক্ষা যদি না নেওয়া যায় আর যদি বিবাহ জীবন শুরু করা যায়, এর পেছনে কিন্তু অনেক কিছুই ঘটতে পারে। যেমন অকালে বিবাহ বিচ্ছেদ, ছোটোখাটো টুকিটাকি নিয়ে ঝগড়া, অশান্তি, কলহ লেগেই থাকে পরিবারে। আমরা অনেক সময় দেখেও থাকি যে অকাল মৃত্যু হয়ে গেছে। এই অকাল মৃত্যুর কারণেও কিন্তু এই গুরু দীক্ষার হাত থাকে। কারণ ছেলে মেয়েদের মন কোন দিকে বিভ্রান্ত হয়ে যায় সেটা কিন্তু কেউ বলতে পারে না। তাই ভালো কথাই বুঝিয়ে বলছি, যদি বিবাহ জীবন শুরু করে থাকো, যত তাড়াতাড়ি পারো গুরু দীক্ষা নেওয়ার চেষ্টা করো। এই গুরু দীক্ষার কারণে কিন্তু অনেক কিছুই হতে পারে। এবার বলি, আমাদের আশেপাশে কে কী রকম মানুষ থাকে সেটা কিন্তু আমরা কেউ জানি না। এর পেছনে কি কি হতে পারে এইটা নিয়ে আমরা একটু জানবো। এই বিয়ে কিন্তু একটা শুভ কাজ। এই শুভ কাজের প্রতি অনেক জনারই কিন্তু একটা কুনজর থাকে, যারা বিশেষ করে মানুষের খারাপ চায়। অনেকে আছে কালা জাদু করে, এই করে সেই করে, এই সব মানুষের কিন্তু একটা খারাপ নজর এই শুভ কাজের ওপরে থেকে থাকে। তাদের হাত থেকে বাঁচতে তুমি কি করবে? নতুন গৃহবধূর চুল ঝেড়ে বাইরে চুল ফেলায়, এই চুলটা কিন্তু সাবধান যেন কারো হাতে না পড়ে। ঠিক একটা নিরাপদ জায়গায় সেই চুলকে ফেলতে হবে। চুল কাটা যেখানে সেখানে কিন্তু চুল কাটা যাবে না। আমরা অনেকেই থাকি নতুন বিয়ে করে নিয়ে আসলে বউকে এই পার্লার টার্লার হাবি জাবি কিন্তু দিয়ে আমরা সাজাই। এই জিনিসটা কিন্তু একটু সাবধান। এই নতুন গৃহবধূর যদি চুল কাটা বা গায়ের ময়লা যদি সেই লোকের হাতে পড়ে, তোমার কিন্তু বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই সব জিনিসগুলো থেকে একটু সাবধানে চলো, তুমি কিন্তু বিবাহিত জীবন খুব সুখেই কাটাবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, এর উত্তর আমি অবশ্যই দিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।